সোমাটোফর্ম ডিসঅর্ডার থেকে মুক্তির ৩টি সহজ উপায়। খুবই গুরুত্ব সহকারে ভিডিওটি দেখবেন। ৩টা উপায়ের কথা বলবো এবং সেটা আমি বলেছি সহজ উপায়, তার মানে বুঝতেই পেরেছেন যে এগুলো কত গুরুত্বপূর্ণ। অসংখ্য ট্রিটমেন্ট রয়েছে, অসংখ্য সাইকোথেরাপি আছে, কিন্তু আমি যে ৩টি কথা বলবো এটা যদি আপনি প্র্যাকটিস করেন আপনার ভিতরে পরিবর্তন দেখতে পাবেন। তবে দুটো হলো মেন, একটা যখন আপনি সঠিকভাবে না পারবেন, অনেক রকমের চ্যালেঞ্জ থাকবে, তখন আপনাকে সাহায্য করবে। সো আমি কাউন্সিলিং সাইকোলজিস্ট, এর আগে বলেছি, যার ভিতরে সোমাটোফর্ম ডিসঅর্ডার থাকে তার শারীরিক এবং মানসিক কিছু পেইন থাকে। এই যে পেইনগুলো, এগুলো হয় মূলত মানসিক চাপের জন্য। তাহলে প্রথম এবং প্রধান যে কাজটি সেটা হলো মানসিক চাপ কমানোর জন্য কিছু মেডিটেশন এবং শ্বাস প্রশ্বাসের ব্যায়াম করা লাগতে পারে। কি করবেন? মেডিটেশনের ক্ষেত্রে আপনি প্রতিদিন একটা জায়গা ঠিক করে নিন, একটা সময় নির্ধারণ করে নিন, ওই সময়ে আপনি মেডিটেশন করবেন। মেডিটেশন বিভিন্ন ধরন আছে, আমাদের চ্যানেলে দেখবেন বিভিন্ন ধরনের মেডিটেশন আছে, আপনার যেটা ভালো লাগে সেটি আপনি করতে পারেন। শ্বাস প্রশ্বাসের ব্যায়াম, বিভিন্ন রকমের শ্বাস প্রশ্বাসের ব্যায়াম, সেগুলো আমাদের এই চ্যানেলে আছে। মোট কথা এই মেডিটেশন, শ্বাস প্রশ্বাসের ব্যায়াম যেটা রিল্যাক্সেশন এক্সারসাইজের ক্ষেত্রে করা হয় সেটা আমাদের এই চ্যানেলেই পেয়ে যাবেন। জাস্ট আপনি একটু ওটা বের করেন এবং দেখেন। ২ নম্বরে দৈনন্দিন জীবনযাত্রার নিয়মিত পরিবর্তন হচ্ছে কিনা সেটি খেয়াল রাখা। কীরকম? দেখা গিয়েছে যে আপনি একই রকম লাইফস্টাইলে আছেন, আপনার পরিবর্তন, যেমন আপনার কেরিয়ারের একটা পরিবর্তন দরকার, আপনার ফিজিক্যাল একটা গ্রোথের দরকার, আপনার মনের কিছু চেঞ্জ দরকার, কিন্তু সেটি যদি না হয় তাহলে সোমাটোফর্ম ডিসঅর্ডার হতে পারে। সেক্ষেত্রে আপনি কি করতে পারেন? আপনি হলো একটু ব্যায়াম করতে পারেন, ফিজিক্যাল এক্সারসাইজ করতে পারেন, একটু দৌড়াতে পারেন, বাসাতে যোগা করতে পারেন, অথবা আপনি জিমে যেতে পারেন। যেটা আপনার জন্য সুবিধা হয় সেটি আপনি করতে পারেন। এটা কি হবে? আপনার শরীর এবং মনকে আরও বুস্ট আপ করবে। মানুষ যারা আছে তাদের সাথে একটু মিশতে পারেন, কথা বলতে পারেন, দেখবেন আপনাকে সহজ লাগবে, সব কিছু ভালো লাগবে। দুটো জিনিস যদি ভালো কাজ না করে তাহলে আপনাকে অবশ্যই কোনো থেরাপিস্ট, সাইকোলজিস্ট অথবা সাইকিয়াট্রিস্টের কাছে গিয়ে এই চিকিৎসা নিতে হবে এবং যদি নিয়মিত চিকিৎসা নেন ইনশাআল্লাহ আপনি এখান থেকে মুক্ত হতে পারবেন সারা জীবনের জন্য। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।